এটা হলো রমজান মাস, যে রমজান মাসকে আল্লাহ রব্বুল আলামিন তিন ভাগে বিভক্ত করেছেন। আল্লাহ রব্বুল আলামিনের এই রমজান মাস খুব গুরুত্বপূর্ণ মাস, যে মাসে আল্লাহ রব্বুল আলামিন ইবলিস শয়তানকে জিনজির দিয়ে বেঁধে দেওয়া হয়, সে রহমতের মাস, সে নাজাতের মাস। আল্লাহ রব্বুল আলামিন রোজাদারের ব্যক্তিকে, যারা রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে খুব পছন্দ করেন। মানুষ, কিছু মানুষ বলে যারা রোজা রাখে না, যারা ইবাদত করে না, যারা নবীর অনুসরণ করে চলে না, তারা বলে কে রোজা রাখলে হয়তো আমার মুখে গন্ধ বের হবে, মুখ গ্যাস করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে রোজাদারের মুখের গন্ধটা হলো আমার খাদ্য, সে গন্ধটাকে আমি পছন্দ করি। যে আল্লাহ রাব্বুল আলামিন রোজাদারের মুখের গন্ধটাকে পছন্দ করেন, বলেন সুবহানাল্লাহ। এই রহমতের মাস কেউ পায় আবার কেউ পায় না। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নবীকে তৈরি না করলে আসমান জমিনকে তৈরি করতেন না, যে নবীকে তৈরি না করলে পাহাড় পর্বতকে তৈরি করতেন না, যে নবীকে তৈরি না করলে জান্নাত ও দোজখকে তৈরি করতেন না, যে নবীকে তৈরি না করলে আমরাও দুনিয়ার বুকে আসতাম না। বেরাদারে মিল্লাত ইসলামিয়া, যিনি মক্কার সর্দার, দয়ার অবতার, রহমতের ভান্ডার, পাপীদের উদ্ধারকর্তা, মুরুর উদারচেতা, ভবিষ্যৎ বক্তা, ইলমে গায়বের সংবাদদাতা, সে নবী মেম্বারে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছেন এবং আমিন আমিন বলতেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে সাহাবা একরামরা লক্ষ্য করলেন কে আমার নবী, আপনার নবী, সারা কুল কায়নাতের নবী শুধু আমিনই বলতেছেন, আর কোন শব্দ বলছেন না। যখন মেম্বার থেকে নবী যখন নেমে আসলেন, সাহাবা একরামরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মেম্বারে দাঁড়ানোর পর আপনি কি কারণে আপনি শুধু আমিন আমিন বলতেছিলেন? আল্লাহ রসুল বললেন, সাহাবা একরাম, তোমরা শুনে নাও, শুনে নাও, আমার কাছে হযরত জিবরিল আলামিন এসেছিলেন। যে জিবরাইল ফারিস্তাদের ফারিস্তাদের সর্দার বলা হয়, যে জিবরাইল সত্তর হাজার নূরের পাখা আছে, সে জিবরাইল আমার সামনে এসে কথা বলছিল। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে কি জিজ্ঞাসা করেছিল, আপনাকে কি প্রশ্ন করেছিল, আর তার প্রশ্নের উত্তরটা আপনি আমিন আমিন বলতেছিলেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবা একরাম, তোমরা শুনে নাও, শুনে নাও, জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে আপনার উম্মতের মধ্যে রমজান মাস পেল আর রোজা রাখলো না, সে ধ্বংস হয়ে যাক। বলেন সুবহানাল্লাহ। সে কারণে আমি জিবরাইল দোয়া করেছিল আর আমি তার সাক্ষী দিয়েছিলাম। তো বেরাদারে মিল্লাতে ইসলামে বোঝা গেল কি, যে জায়গাতে জিবরাইল আলাইহিস সালাম ধ্বংস হওয়ার কথা বলে আর তার সাক্ষীটা নবীদের, নবীদের সর্দার, যে নবীকে আল্লাহ রাব্বুল আলামিন কুল কায়নাতে রহমাতাল লিল আলামিন করে দুনিয়ার বুকে প্রেরণ করেছিলেন, সে নবী যদি আমিন বলে দেয় সেই কথায়, সে ধ্বংস হবে না হবে না বলেন? অবশ্যই সে ধ্বংস হয়ে যাবে। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবা সাহাবা ইকরাম শুনে নাও, জিবরাইল আলামিন বলেছিল কে যে রমজান মাস পেল আর সে রোজা রাখলো না, সে ধ্বংস হয়ে যাক, সে কারণে আমি আমিন বলেছিলাম। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর কি বলেছিলেন? রাসূলুল্লাহ বললেন, শুনে নাও সাহাবা একরাম, জিবরাইল আরো কথা বলেছিল।
সাহাবা একরাম বললেন, হুজুর কি? রাসূলুল্লাহ বললেন, শুনে নাও, জিবরাইল আলাইহিস বললেন, যে বৃদ্ধ বাপ মাকে পেল আর সে বাপ মা বাপ মার খিদমত করলো না, সে ধ্বংস হয়ে যাক। সে জায়গাতে আমি নবী আমিন বলে দিয়েছিলাম। বেরাদারে মিল্লাতে ইসলামিয়া, মানুষ এখন নিজের স্ত্রীকে পেয়ে নিজের বৃদ্ধ বাপ মাকে ভুলে যায়, বৃদ্ধ বাপ মার খিদমত করতে জানে না, বৃদ্ধ বাপ মার সম্মান করতে জানে না, বৃদ্ধ বাপ মার ইজ্জত করতে জানে না। বেরাদারে মিল্লাতে ইসলামিয়া, আল্লাহর রাসূল বলেন কি নিজের বাপ মার সম্মান করো, নিজের বাপ মার ইজ্জত করো, নিজের বাপ মার খিদমত করো। যদি তোমরা নিজের বাপ মার খিদমত করতে পারো, তোমার বাপ মার যদি সম্মান করতে পারো, তোমার বাপ মা যদি তোমার জন্য যদি আল্লাহর দরবারে যদি একবার যদি দোয়া করে দেয়, বেরাদারে মিল্লাতে ইসলামিয়া, আপনার জন্য জান্নাত ওয়াজিব করে দিবে। বলেন সুবহানাল্লাহ। কে বলেছিলেন কথাটা? আল্লাহ নবী বলেছিলেন। আল্লাহ নবীর কথা কিন্তু মিথ্যা হতে পারে না। কেউ যদি বলে আল্লাহ নবীর কথা মিথ্যা হয়ে যাবে, সে মুসলমান থাকবে না বেরাদারে মিল্লাতে ইসলামিয়া। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আপনার সঙ্গে মহব্বত করতে হবে। যদি কোন ব্যক্তি যদি আমার সঙ্গে মহব্বত করতে চায়, আমার যদি অনুসরণ করতে চায়, হে আমার হাবিব, সর্বপ্রথমে যেন আপনার সঙ্গে মহব্বত করে, আপনার ইত্তেবা করে, আপনার অনুসরণ করে, তাহলে আমি তাকে আল্লাহ ভালোবাসবো। বলেন সুবহানাল্লাহ। যে কথাটা আল্লাহ নিজে বলেন, নবীকে মহব্বত করার কথা, নবীর ইত্তেবার করার কথা, নবীর সম্মান করার কথা, বেরাদারে মিল্লাতে ইসলামিয়া, সে নবী বলছেন কে বাপ মার খিদমত করো। যদি তোমরা বাপ মার খিদমত করো, আর সে বাপ মা যদি আল্লাহর দরবারে একবার যদি হাত তুলে যদি দোয়া করে দেয়, বেরাদারে মিল্লাতে ইসলামিয়া, সঙ্গে সঙ্গে তার বাপ মার দোয়াকে আল্লাহ রাব্বুল আলামিন কারেন্টের মতন কবুল করে নেবেন। তো বেরাদারে মিল্লাতে ইসলামিয়া, আল্লাহ রসুল সাহাবা একরামকে বললেন, হে আমার সাহাবা একরামরা শুনে নাও। জিবরাইল আলাইহিস সালাম বললেন কে হে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের মধ্যে যদি বৃদ্ধ বাপ মাকে পেল, তার খিদমত করলো না, তার সম্মান করলো না, তার ইজ্জত করলো না, সে ধ্বংস হয়ে যাক। সেই জায়গাতে আমি আমিন বলেছিলাম। বলেন সুবহানাল্লাহ। তো বেরাদারে মিল্লাতে ইসলামিয়া, সাহাবা একরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আরো একবার আমিন বলেছিলেন, পরস্পর তিনবার আমিন বলেছিলেন, তো দুবার হলো, কিন্তু আরেকবার কি বলেছিলেন? আল্লাহর রাসূল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর একটা আমিন বলেছিলেন, সে কথাটা কি ছিল? আল্লাহর রাসূল বললেন, হে সাহাবা ইকরামরা শুনে নাও, শুনে নাও। জিবরিল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে ব্যক্তি আপনার নাম শুনলো, নাম শোনার পর যদি সে দুরূদ পাঠ করলো না, সে ধ্বংস হয়ে যায়। বেরাদারে মিল্লাতে ইসলামিয়া, কিছু মাওলানা উঠেছে, কিছু মৌলবি উঠেছে, তারা বলে নবীর নামে দুরূদ পড়া চলবে না, নবীর নামে দুরূদ পড়া বেদাত বলা হয়। সে কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইন্নাল্লাহা ওয়া মালায়েকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আমার মুমিন মুত্তাকিনগণ, তোমরা শুনে নাও, শুনে নাও, আমি এবং আমার ফেরেশতারা আমার হাবিবের উপর দুরূদ পাঠ করতে থাকি। হে আমার মুমিন মুত্তাকিনগণ, তোমরাও আমার হাবিবের উপর দুরূদ পাঠ করে। বলেন সুবহানাল্লাহ। যে কথা আল্লাহ নিজে বলেন যে নবীর নামে দুরূদ পড়তে হবে, যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি হাবিবের ওপর নিজে দুরূদ পাঠ করি এবং আমার মালায়েকা মালাইকা দুরূদ পাঠ করতে থাকে, আমার ফেরেশতাগণ দুরূদ পাঠ করতে থাকে, আমার গেলেমান দুরূদ পাঠ করতে থাকে, আমার হুর দুরূদ পাঠ করতে থাকে। হে মুমিন মুত্তাকিনগণ, তোমরাও দুরূদ পাঠ করো। তাহলে বোঝা গেল কি নবীর উপর দুরূদ পাঠ করতে হবে, এটা আল্লাহর আদেশ। বেরাদারে মিল্লাতে ইসলামিয়া, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার সাহাবায়ে কেরাম, শুনে নাও, শুনে নাও। জিবরাইল আলাইহিস সালাম বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
যে ব্যক্তি আপনার নাম শোনার পর দুরূদ পাঠ করে না, সে ধ্বংস হয়ে যাক। বলেন সুবহানাল্লাহ। তাই বেরাদারে মিল্লাতে ইসলামিয়া, তাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা ইকরামকে জানিয়ে দিলেন, সাহাবা ইকরামরা শুনে নাও, শুনে নাও, যে রমজান মাস পেল সে রোজা রাখলো না, সে ধ্বংস হয়ে যাক। সেই জায়গাতে আমি আমিন বলেছিলাম। এবং কি বলেছিলাম, যে বৃদ্ধ বাপ মা পেল সে বৃদ্ধ বাপ মার খিদমত করলো না, সে ধ্বংস হয়ে যাক। সেই জায়গাতে আমি আমিন বলেছিলাম। এবং কি আমার নাম শোনার পর যে দুরূদ পাঠ করলো না, সে ধ্বংস হয়ে যাক।